শুরু হলো আর ওয়ান এম এর খেলা, মাত্র পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায় R one M, R one M B S six মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ভাই আর ওয়ান ফাইভ বাইশো থ্রি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে কম দামে বাইক, কম দামে বাইক, হ্যাঁ ইনশাল্লাহ আজকে হবে স্বপ্ন পূরণের কম দামে বাইক। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আর ওয়ান এম ভি ফোর আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল। আসলে আমার কাছে আর ওয়ান ফাইভ বাইকটি ব্যক্তিগতভাবে আমার পছন্দনীয় বাইক। আর আর ওয়ান ফাইভ বাইকটি আপনার মানে আপনার চালাইতে গেলেও নিজের কাছে একটা অন্যরকম ফিল আসে, অনেক নিজের কাছে অনেক মানে মনে হয় যে আমি একটা বাইক চালাইতে আছি, আমার স্বপ্ন পূরণের বাইকটা। তা R one M Indonesian version W G B edition দুই হাজার বাইশের মডেল, হয়তো দশ বছরের কাগজও হইতে পারে বা দুই বছর হইতে পারে, তবে দশ বছরের কাগজটা হওয়াটাই সম্ভাবনা বেশি। তাই হয়তো আলহামদুলিল্লাহ দুই বছরের কাগজ, Indonesian W G B edition R one M বাইশের মডেল, দুই বছরের কাগজ। মার্কেট প্রাইস আনুমানিক আমার জানা মতে ছয় লক্ষ প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। আর এই বাইকটা আমরা puratan bike দিতে আসি মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায় R one M W G B edition Indonesian version, অসম্ভব এবিএস, রাইট। আচ্ছা, এরপরে আছে R one B S seven, R one B S seven দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপারস করা, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস। আর এই বাইকটার এই বাইকটা চলাও আছে মাত্র পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার বা সাত হাজার কিলোমিটার সর্বোচ্চ। তার মানে এক কথাই বলবো যে বাইকটা একদম always super fresh condition bike. মানে এটা আপনি আমার শোরুম থেকে ক্রয় করা আর নতুনে আপনার শোরুম থেকে নামানো, মানে আমার মনে হয় যে উনিশ আর বিশ বা আঠারো উনিশ বিশ হইতে পারে। হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে যাতে ছয় হাজার কিলোমিটার চলছে। আর এই বাইকটার আমরা প্রাইস রাখছি মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে হ্যাঁ, একটা কথা কি, ডিসকাউন্ট অবশ্যই পাবেন আসলে পরে হান্ড্রেড পার্সেন্ট, যাতে আলহামদুলিল্লাহ ফারুক মটরস হলো ধামাকা অফারের মেলা চলে অলওয়েজ সবসময় আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আপনারা চাইলে আসতে পারবেন ফারুক মোটরসে। আচ্ছা, এর পাশাপাশি R one M B S six Indian version dual channel A B S, আলহামদুলিল্লাহ দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই এই প্রাইজে আর ওয়ান এম দেওয়া একেবারেই মানে খুবই সম্ভাবনা কম, তারপরে ভাই দিচ্ছি আপনাদের আমি ফারুক ভাই। তার পাশে আবার আছে R one M B S seven, হ্যাঁ R one M B S seven Indian version dual channel A B S, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র কত? আমাদের কাছে প্রাইস হলো মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় সিলভার কালারের R one M B S seven. R one V four Indonesian version one test showroom papers, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা R one V four Indonesian version. তার পাশাপাশি আপনি পাবেন আমাদের কাছে, এটাকে বলা হয় আপনার R one five version three thunder euro colour. Hmm R one five version three thunder euro colour. আমাদের কাছে এই বাইকটা পাবেন কত জানেন? মাত্র আমাদের কাছে বাইকটা পাবেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ দাদু ভাই, চার দামে লাচ্ছি পাইলে না, এটা চার লাখ টাকার কাছাকাছি বাইক মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। মারহাবা। তা যাই হোক, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন ফারুক মটরস থেকে R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশে আছে R one five version three Indian version Monster দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। তার পাশে আছে R one five blue colour R one five version three Indian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তার পাশে আছে R one five version three Indonesian version দুই হাজার এই উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর Indonesian version R one five version three মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। হ দাদা, তিন লাখ বিশ হাজার টাকা R one five version three, তিন লাখ বিশ হাজার টাকা। হ দিতে আছি, কিছু করা তো নাই, দেই। R one five version three Indian version, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three Indian version. এরপরে আছে বাগা বাগা দুইটা বাইক, বাগা বাগা দুইটা বাইক, যাকে বলা হয় রাস্তার বাঘ, এটাকে বলা হয় হুন্ডা এক্স মোশন। সাড়ে সাত লাখ টাকার বাইক চার লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়। চান সব বাদ দেন না ভাই, সাড়ে চার লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চার লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা এক্স মোশন এবিএস, দুইটাই একুশ উনিশ, কার কোনটা চাই চলেন বাইরে যাই। Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ। Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, এফ আই এবিএস বাইশের model Gixxer S F black diamond. তার পাশে আছে সিলভার কালার, অরেঞ্জ সিলভার, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, orange silver Gixxer S F F I A B S. আর এই বাইকটার আমরা প্রাইস রাখলাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। দুই দুইটা জিক্সার এস এফ দুই লাখ সত্তর করে, মানে কি বলবো এক কথাই অস্বাভাবিক, মানে অসাধারণ দামে আছে। আচ্ছা যাই হোক, এখন দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আসবেন। কোথায় আসবেন? মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট, নিজ স্কুলের পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।